প্রেম, বিশ্বাস এবং সংগ্রামের গল্প। ধনঞ্জয় ও লীলার প্রেম কালোবাজারের প্রতিকূলতায় কিভাবে টিকে থাকবে? ধনঞ্জয়ের ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বী নিরঞ্জন লীলাকে বিয়ে করতে চায় এবং নানা ষড়যন্ত্র করে তাদের সম্পর্ক ভাঙার চেষ্টা করে। তবে ধনঞ্জয় ও লীলা তাদের প্রেমে অবিচল থাকে এবং সব প্রতিকূলতাকে অতিক্রম করে। এই হৃদয়স্পর্শী গল্পে প্রেমের আসল অর্থ জানতে হলে শুনুন মানিক বন্দ্যোপাধ্যায়ের কালোবাজারে প্রেমের দর গল্পটি শুধুমাত্র গল্পখোড়ো অ্যাপে। শীঘ্রই আসছে গল্পটি, তাই আর দেরি না করে আজই ইনস্টল করুন গল্পখোড়ো অ্যাপ। আর হ্যাঁ, শুধু নিজে শুনলে হবে না কিন্তু, আপনার সমস্ত গল্পপ্রেমী বন্ধু বান্ধবদেরও ডাউনলোড করতে বলুন গল্পখোড়ো অ্যাপ।